আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা নিশ্চয়ই জানেন আমেরিকায় আজ রবিবার থেকে TikTok বন্ধ। এই TikTok বন্ধ হওয়ার পেছনের কারণ কি, কেনই বা বাইডেন সরকার এই TikTok বন্ধ করলো? সেই সাথে আমি এই ব্লগে আপনাদের সাথে কথা বলবো যে আমি নিউ ইয়র্কের কোন জায়গাটায় থাকি সেটা নিয়ে। আপনারা অনেক সময় প্রশ্ন করেন যে আপনি নিউ ইয়র্কের কোন এলাকায় থাকেন। আশা করি এই ব্লগে উত্তরগুলো পাবেন এবং এই ব্লগটি আপনাদের ভালো লাগবে। নিউ ইয়র্ক শহরটা যেই নদীর তীরে অবস্থিত সেটাই হচ্ছে হাডসন রিভার। হাডসন রিভারের পাশেই কিন্তু ম্যানহাটন, আবার হাডসন রিভারের আরেক পাশে হচ্ছে নিউ জার্সি। এই নদীটা বয়ে চলেছে আপস্টেটের দিকে, অর্থাৎ আপনি যদি একটু উপরের দিকে যান সেটাকে বলে আপস্টেট। আমি এই যে হাডসন ভ্যালির অর্থাৎ একটু আপস্টেটের যে জায়গাটা সেখানে থাকি। ফলে আমার এলাকায় দেখুন এই যে হাডসন রিভারের ভিউ, সেটা খুব সুন্দর দেখা যায়। বিকেলবেলা এই জায়গাটায় আসছিলাম, দেখলাম যে পাখিগুলা খাবার সংগ্রহ করছে আর ওদেরকে খাবার দিচ্ছিলাম, ওরা খাচ্ছিল। সেই দৃশ্যটা দেখতে খুবই ভালো লাগছিল।
যেহেতু প্রচন্ড ঠান্ডা, তাই দেখুন যে ওরা যে ঠান্ডার মধ্যে খুঁজে খুঁজে খাবার সংগ্রহ করতে ওদের অনেক কষ্ট হচ্ছে। তাই আপনি যদি এই জায়গাটায় এসে ওদেরকে একটু খাবার দেন, ওরা ঝাঁকে ঝাঁকে এই জায়গাগুলোতে চলে আসে, সেটা আবার দেখতে খুবই ভালো লাগে।
আপনারা যদি নিউ জার্সির সাইড থেকে নিউ ইয়র্কে যান তাহলে এই হাডসন রিভারটা অতিক্রম করে যেতে হয়। আমরা সচরাচর জর্জ ওয়াশিংটন যে ব্রিজটা রয়েছে সেটা অতিক্রম করে যাই, বা অনেক সময় অনেকেই টানেলগুলা ব্যবহার করে, অর্থাৎ নদীর নিচ দিয়ে যে হল্যান্ড টানেল বা আরেকটা যে টানেল রয়েছে সেই টানেল দিয়ে যায়। এবং আপনি ব্রিজ দিয়ে যান, অর্থাৎ নদীর উপর দিয়ে যান বা নদীর নিচ দিয়ে যান, আপনাকে টোল দিয়ে যেতে হবে। আবার আপনি যদি একটু এই পাশটায় আসেন, অর্থাৎ নিউ ইয়র্কের যে রকল্যান্ড কাউন্ট্রি বা অরেঞ্জ কাউন্ট্রির এই পাশটায় যদি আসেন, এখানে আরেকটা ব্রিজ রয়েছে তাপ্পানজি ব্রিজ, সেটা দিয়েও কিন্তু ওই এলাকায় যাওয়া যায়। ফলে এই ব্রিজটার এই পাশটা অর্থাৎ নদীর ওই পাশেও নিউ ইয়র্ক, এই পাশেও নিউ ইয়র্ক। সো শহর থেকে একটু দূরে, আমি যদি আপনাদেরকে মেইন শহর থেকে আমার ডিস্টেন্সটা বোঝাই, আমার যেতে 1 থেকে 1.5 ঘন্টার মতো ড্রাইভ করে যেতে হয়। ফলে আমাকে অনেক সময় দেখা যায় আমি বাজার করার জন্য ব্রোঞ্জে যাই, আপনাদের সাথে অনেক সময় শেয়ার করেছি যে ব্রোঞ্জে যাই, বা অনেক সময় আমি কিন্তু এই যে নিউ জার্সির পেটারসনে যাই। ফলে এমন জায়গায় আছে যে আমার পেটারসনে যেতে যেই দূরত্ব বা যেই সময়টুকু যায়, আমি যদি ব্রোঞ্জেও যাই আমার সেই একই সময়টুকু আমাকে অতিক্রম করতে হয়। অর্থাৎ দুই দিক থেকে এই দূরত্বটা সমান। কিন্তু আমি যখন আবার জ্যাকসন হাইটে যাই তখন একটু সময়টা বেশি লাগে। ফলে আমি কখনো জ্যাকসন হাইটে যাচ্ছি, কখনো জ্যামাইকাতে যাই, কখনো ব্রোঞ্জে যাই। অর্থাৎ ভিন্ন ভিন্ন জায়গায় যখন যেখানে ভালো লাগে সেই জায়গায় যাই। ফলে একদম যে শহরে থাকি তা না, শহর থেকে একটু দূরে। আর এই ন্যাচারাল এনভায়রনমেন্ট, অর্থাৎ আমার এলাকাটা এনভায়রনমেন্টটা একদম যে পুরা সিটি এনভায়রনমেন্ট তা নয়, আবাসিক এলাকা যেরকম হয় অর্থাৎ সেরকমই এই এলাকাটা। আমেরিকায় অন্যদিকে আজ রবিবার থেকে TikTok বন্ধ। এই TikTok বন্ধ হওয়ার কথা ছিল রাত 12টা থেকে, দেখা যায় যে রাত 12টার আগেই, অর্থাৎ রবিবার আসার আগেই 1 ঘন্টা আগেই সেটা বন্ধ হয়ে গিয়েছে। আমেরিকার কেউ সেটা ব্যবহার করতে পারছে না। এর যে অর্থাৎ রায় দিয়েছে, যে রায়টা যে কি কারণে ওরা দেখিয়েছে যে TikTok ওরা গুপ্তচর বৃত্তি করে, অর্থাৎ যেহেতু এটার মালিক চাইনিজ, অর্থাৎ চায়নার একটা জিনিস আমেরিকানরা ব্যবহার করছে, সেই আমেরিকার তথ্য ওরা নিয়ে যাচ্ছে। এই যে আমরা ফেসবুক ব্যবহার করি প্রতিনিয়ত, কিন্তু আপনার তথ্য ওরা নিয়ে যাচ্ছে। আপনি কোন জিনিসটা সার্চ দিচ্ছেন, আপনি কোন জিনিসটা লাইক করছেন, দেখবেন আপনার নিজস্ব একটা গণ্ডি বানিয়ে ফেলে, অর্থাৎ আপনি যেই জিনিসটাই লাইক করছেন সেই জিনিসটাই কিন্তু আপনার সামনে আসে, অর্থাৎ ওরা কন্টিনিউয়াস আপনাকে মনিটর করে। ঠিক এরকম TikTok. কিন্তু যেহেতু ইউটিউব বা ফেসবুক সেটা ওরা মালিক আমেরিকা, তাই ওরা এই জিনিসটা নিয়ে কিন্তু বেশি তৎপর না, তারা বেশি তৎপর হচ্ছে TikTok নিয়ে। অন্যদিকে হচ্ছে যে আপনি ফেসবুক বা ইউটিউবে যদি ইসরায়েল বিরোধী কোনো কন্টেন্ট বানান বা কোনো কিছু দেন, বিশেষ করে গাজা যুদ্ধ নিয়ে যদি কোনো কিছু দেন, দেখবেন ওরা অটোমেটিক সেটা সরিয়ে নিচ্ছে, অর্থাৎ তারা সেই জিনিস নিয়ে কথা বলতে দেয় না বা এই জিনিসটা প্রচার করতে দেয় না, ফেসবুক এটা করতে দেয় না। কিন্তু TikTok এটা করেনি, অর্থাৎ TikTok হচ্ছে কি যে TikTok কেই কিন্তু সবচেয়ে বেশি প্রচারটা পেয়েছে, অর্থাৎ ইসরায়েল যে ওখানে আগ্রাসন চালিয়েছে বা গাজায় যে হত্যা চলেছে সেটা বিশ্ববাসীর কাছে তুলে ধরেছে কিন্তু TikTok সবচেয়ে বেশি। কারণ অরিজিনাল যে মিডিয়াগুলো আছে বর্তমানে ওটা তো ওদেরই কন্ট্রোলে, ওখানে আপনি ওই নিউজগুলো কখনোই পাবেন না। বিশেষ করে মুসলমানরা যে জায়গাটায় অর্থাৎ মার খাচ্ছে বা মুসলমানদের উপর যে নিপীড়ন হচ্ছে, এই জিনিসগুলো ওরা যে মিডিয়াগুলো রয়েছে সেটা ফুটিয়ে না তুলে তারা যেটা করে তারা দেখায় যে মুসলমান হচ্ছে অর্থাৎ তারা সন্ত্রাস করছে বা তারা এই করছে, অর্থাৎ খারাপভাবে তারা ফুটিয়ে তোলে। কিন্তু TikTok এর মাধ্যমে রিয়েল জিনিসটা চলে আসছে, ফলে TikTok এর অর্থাৎ এটা বন্ধ করার জন্য তারা বেশি তৎপর ছিল। রিয়েল কারণ কিন্তু এটাই, যদিও তারা কারণ দেখাচ্ছে যে এরা গুপ্তচর বৃত্তি করছে বা এই করছে, কিন্তু মেইন কারণ হচ্ছে যে TikTok কখনো ওই কন্টেন্টগুলো সরায় না, অর্থাৎ TikTok এর ওই স্বাধীনতা আছে, আপনি আপনার কন্টেন্ট দিবেন। কিন্তু ফেসবুক বা ইউটিউব করে কি যে ওদের মন মতো যদি কোনো কিছু না হয় বা ওদের বিরুদ্ধে যদি আপনি কিছু বলেন, দেখবেন অটোমেটিক তারা সরিয়ে নেয় বা তাদের ভিউ কমিয়ে দেয়। দেখবেন আপনার ভালো ভালো জিনিসের আপনার ভিউ হচ্ছে না এই জিনিসটা, ফলে তারা TikTok কে বন্ধ করে দিয়েছে। অন্যদিকে Trump বলেছে যে সে এটার বিরুদ্ধে, অর্থাৎ সে এটার পক্ষে, যে TikTok টা সে চালু করতে চায় বা হয়তো এটা পিছিয়ে দিবে। কারণ Trump এর নির্বাচনী প্রচারণায় আসল মিডিয়ার চাইতে এই যে TikTok, Facebook, YouTube, social media অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, ফলে সে এটার পক্ষে। এখন দেখা যাক, Trump হয়তো সোমবার দিন ক্ষমতায় বসবে, তারপর কি হয়। কিন্তু এর আগেই অর্থাৎ এটা বন্ধ এবং আদৌ এটা ভবিষ্যতে খুলবে কিনা বা খুললেও কি হবে সেটা পরবর্তী ব্যাপার। কিন্তু রবিবার দিন অফিসিয়ালি অর্থাৎ USA তে TikTok টা আপাতত বন্ধ রয়েছে। আর এটাই হচ্ছে আমার শীতকালীন এনভায়রনমেন্ট। দেখেন পার্কে লোকজন নেই বললেই চলে, যেহেতু প্রচণ্ড শীত। দেখুন সুন্দর পার্ক, পার্কের পাশে বসার জায়গা রয়েছে, কিন্তু কোনো বাচ্চারা খেলতে আসছে না। বা দেখুন এই যে পিকনিক শেল্টারগুলো, সামারে প্রচুর মানুষ থাকে, কিন্তু শীতকালে লোকজন নেই। অর্থাৎ এই শীতে আপনি এই জায়গাটায় বেশিক্ষণ বসতে পারবেন না, প্রচণ্ড ঠান্ডা। আর এখন যে লেকটা আপনি দেখতে পাচ্ছেন যে সামনে সুন্দর একটা লেক, লেকের যে পানিটা, যেহেতু আমি এই ভিডিওটা কয়েকদিন আগে নিয়েছি, তখন লেকটা খুব সুন্দর ছিল বা লেকের যে পানি সেটা বরফ হয়ে যায় নাই। কিন্তু এই লেকটাই আমি যদি বর্তমান এই অবস্থায় আমি দেখাই, দেখুন এই যে এখানে একটা গাছ, লেকের পাশে গাছটা পানিতে ডুবে আছে। এই গাছটার আপনি যদি এখন এই মুহূর্তে নিউ ইয়র্কের যে ওয়েদার, এই অবস্থায় যদি আপনি এই গাছটাকে দেখেন, দেখুন যে গাছের নিচে যে লেকের পানি সেটা পুরোপুরি বরফ হয়ে গিয়েছে। এই লেকগুলোর পানি যখন শীতকালে বরফ হয়ে যায়, অনেকেই দেখা যায় এই লেকের উপরে হেঁটে বেড়ায়, যদিও খুব সাবধানে হাঁটতে হয় কারণ বরফ খুবই পিচ্ছিল। আর উপরের পানি এরকম বরফ হলেও নিচের পানিগুলা কিন্তু বরফে পরিণত হয় না। ফলে এই যেই মাছ বা এখানে যে জলীয় যেই প্রাণীগুলা যারা বসবাস করে তারা কিন্তু বেঁচে থাকে। অনেকেই আবার এখানে কিন্তু ফিশিং করে। আপনি উপর থেকে একটু ছিদ্র করে তারপর ওই জায়গাটায় বড়শির যদি আপনি দিয়ে দেন তাহলে কিন্তু মাছ ধরতে পারবেন। অর্থাৎ এটাও শীতকালীন একটা অন্যরকম একটা অভিজ্ঞতা। এই লেকগুলো এরকমভাবে জমে বরফ হয়ে যায়। সেই সাথে এই যে হাডসন রিভার, আমি যে হাডসন রিভারটা আপনাদেরকে দেখিয়েছি, এই হাডসন রিভারের পানিও কিন্তু জমে বরফ হয়ে যায়। এবং নায়াগ্রা ফল যেটা রয়েছে নিউ ইয়র্ক বা নিউ ইয়র্কের পাশে বা কানাডার বর্ডারে, সেটাও কিন্তু এরকম বরফ হয়ে যায়। দেখুন এটা হচ্ছে হাডসন রিভারের এই অবস্থা। পরবর্তী ব্লগে আমি সেটা দেখানোর চেষ্টা করব। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।